তুমি করতে থাও।
কুইচা মাছ বা কুচিয়া, আপনারা যে যেটা নামেই চিনেন। তো এখানে হচ্ছে যে আপনি আমি হচ্ছে এই কুচিয়া মাছ ধরছিলাম।
কি আছে এ পা পা দিন না লাগে কারো। হ্যাঁ
মানে আমি ধান কাটতে গেছিলাম, ধান কাটা মানে দম নিতে আসছিলাম কি, দম নিতে আসার সময় মানে ছেলে পেলে বলতেছিল যে এখানে নাকি কুচিয়া মাছ ঢুকছে, মানে এই যে পাথর বা এই দেখতেছেন এই ইটের ই এর মধ্যে।
নিচে এসে চলে গেলে পরে সমস্যা।
তো ভাবলাম যে যাই দেখি ধরা যায় কিনা, চলে গেলাম। তো এই যে হ্যাঁ, যাওয়ার পরে ধরলাম আর কি, বস্তাবন্দি করলাম।
উপরে ওঠো, উপরে এই দা মরলে রে, উপরে ওঠো, আস্তে উপরে ওঠো,
মানে অনেক দিন ধরেই আমি ধরছি, এটা আমি অনেক ধরছি, আমার মানে এটা যে ফার্স্ট এরকম না, কিন্তু অনেক দিন লাস্ট অনেক দিন যাবত ধরি না, অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিল যে আর একটা ধরবো।
উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো তুমি। হ্যাঁ আচ্ছা সব সারা দিচ্ছি।
এটা সাধারণত খাই, আমাদের অঞ্চলে মানুষ খায়,
অনেক দিনই ধরে ইচ্ছা ছিল, দাঁড়ান দেখাচ্ছি,
তো এই জন্য আর কি। সত্যি বলতে কি আমি নিজেও খাইছি, মানে খাইছি আর কি, আমি নিজেও খাইছি।
দেখে দাও। এই এই ফাঁকা নিয়ে আসি।
তো এটা হচ্ছে একটু দূরে নিয়ে যাচ্ছিলাম, কারণ ওখান থেকে চলে যাওয়ার একটা সম্ভাবনা ছিল।
সামনে যাও, সামনে যাও, দেখে ভালো করে করো, অত দাঁড়ায় না।
ওর মানে শরীরে যে পরিমাণ শক্তি, মানে বলে বোঝাতে পারবো না আর কি, কারণ মানে ওর পুরো শরীরটা ও বাঁকায়া বাঁকায়া শক্তি উৎপন্ন করে।
এই কাছে আসো, কাছে আসো। আরে দাঁড়িয়ে ফেলবে, গেলে ভয় পাওয়ার কি আছে? জিনিস দেখে
দেখেন সাইজ কি, মানে হাত দিয়ে ধরা যায় না ভাই, অত্যন্ত পিচ্ছিল।
মেলা
হ্যাঁ, অত্যন্ত পিচ্ছিল, মানে ধরা খুবই কষ্টকর।
ভাই রে, আমার ধরা সবচেয়ে বড়, আমার দেখা সবচেয়ে বড়।
এই দেখেন দেখেন কিরকম করতেছে আর কি।
এই দাঁড়া আমি আসছি, আমার ঢাকে
মানে ও মানে এটা দেখলে পরে অনেক মানুষের মনে করেন যে অন্তরাত্মা কেঁপে ওঠে, ও যেরকম করতেছে, মানে হ্যাঁ ছোটার চেষ্টা করতেছে আর কি, অনেকটা সাপের মতোই। হ্যাঁ, এই জন্য আর কি। আপনাদের ওই অঞ্চলে এটাকে কি বলে, মানে কুচিয়াই বলে নাকি অন্য কিছু? মানে কুচ্চা বলে, কুচিয়া বলে, ইল, মানে এটা তো আমি ইন্টারনেটে ইল ফিশ হিসেবে মানে জানি আর কি।
আছে।
ওই যে আপনাদের হচ্ছে আমি পুকুর দেখাইছিলাম, যে পুকুর থেকে হচ্ছে বড় মাছগুলো ধরে ধরে বিক্রি করতেছিলাম, পুকুরে পানি শুকানো হচ্ছে, মূলত ওই পুকুর থেকে মানে পানি শুকানো হচ্ছে, তো ওই কর্নারে চলে আসছিল।
কি ডাকে দি, এই কি কোন তিন ছুরি খাবে আমাদের সাথে?
অত্যন্ত পিচ্ছিল।
এক এক কেজি না হলে তো কাছাকাছি খাই গেছে।
এই কীরকম করতেছে,
এই তুই অন্য করলি কে? ভিডিও করছিস? পাগল।
এই তোর উন্না কিন্তু
আমি তো ওইটাই তো তোর খেলাটাই তো ভিডিও বানাতে গেলাম তো।
ট্যাং নিয়ে আইছে। এই দেখ কি রকম করতেছে, আমার সাথে লড়াই করতেছে, মানে অত্যন্ত শক্তি, এর শরীরে অত্যন্ত শক্তি।
শেষ করো ভিডিও, শেষ করে আবার নতুন করে।
নেক্সট ভিডিও দিয়ে দিব।